আমাশা হওয়ার পরে যখন পাদ দে, ব্ররত করে পাদরার লগে একেবারে গু বাইরিয়া জাগা।
আচ্ছা ভাই, আপনি নাকি এই পাদের কিছু বিশ্লেষণ দিতে পারেন? পাদ কত প্রকার?
পাদ হলো তিন প্রকার।
কি কি?
একটা পাদ হলো ঠাস পাদ।
হ্যাঁ।
ঠাস পাদের কাম হইলো সবাই হাসানো।
হ্যাঁ।
ভস করে পাদ দিবেন, ঠস করে আওয়াজ হইব।
আচ্ছা।
আওয়াজ হইলে সবাই মিলে হাসবো, কিন্তু এই পাদে কোনো গন্ধ নাই। এই পাদে গন্ধ নাই, সবাই বসে একসাথে বসে খাওয়া যায়, এই পাদের কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আরেকটা পাত আছে ফিস পাত।
হ্যাঁ।
এটা হলো ফিস পাত, হলো আপনার গুয়ের কাছাকাছি থাকে, এটা খুবই দুর্গন্ধ। এই গন্ধের কারণে এই পাতটা দেওয়ার পরে এলাকার যত লোক আছে সবাই ওইটা জাগা এবং তার জুতা দা বাড়ি দিয়া যা, বাড়ি দিয়া যা যায়, দূরে যায়, যায় বার করবো, "হালার ঘরে হালা গু খাইছত রে, হালার ঘরে আইগা আইগা", এমন একটা গালাগালি করে। আর গিয়া কয় যে হালার ঘরে হালা আইগা দিছে, যে একটা গন্ধ, জায়গাটা একদম পচাই লাইছে।
আচ্ছা, এটা গেল দুই প্রকার।
দুই প্রকার। আরেকটা পাদ আছে, এটা হলো ভিজা পাদ। ভিজা পাদ হইলো আপনার নাও কষা নাও শুকনা, এমন একটা ভাবসাব। ঠাস করে একটা পাদ দিলেন, পাদ দেওয়ার সঙ্গে সঙ্গে মনে করেন পিছন দা গু বাইরে গেল গা।
আচ্ছা ভাই, আমরা এই যে 2 নাম্বার পাদের কথা শুনলাম, আচ্ছা 3 নাম্বার পাদটা কি একটু বলেন তো?
এটা হলো রসানো পাদ। রসানো পাদের কাজ হলো কি জানেন, কারো কিছু কিছু আমাশা হয়, আমাশা হওয়ার পরে যখন পাদ দে, ব্ররত করে পাদরার লগে একেবারে গু বাইরে জাগা। তো গু বাইরে গেলে এমন আছে, পিছন দা হাত দিলে পিছন ভিজা ভিজা লাগে, ওর যখন উঠে যা, যাওয়ার সময় যে ফুটকি ভিজা, তো ভিজার পরে একটু কুচি মুচি খা। তো এই কামটা যেন কেউ না করে, এই ফাদরা যেন, এই রসানো ফাদরা যেন কেউ না দে। দিলে হয় কি, গুয়ের একটু ইয়া থাকে তো, গুড়া কিনবে কটকট কটকট করে কামড়ায়, শালার ফুটকি খাই যায়, আর আতো পরে শালার মাঝে মাঝে হুঙ্গা ওদের, ওই যে এটা হলো ভিজানো ফাঁদ। এই ফাঁদটাতে সবাই মুক্তি থাকতে চাইবেন।
আচ্ছা, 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 আমি আর একটু জানতে চাই, আপনি এই তিন প্রকার পাদের মধ্যে কোনোদিন কি কোনো একটা প্রকার পাদ আপনি মেরেছিলেন কিনা?
এটা তো খুবই মারছি। এটা হইলো আমি মারছি ঠাস পাদরা।
আচ্ছা।
এই পাদে হবে সবাই হাসে, আর আমার তো সবাই পাদু বলেই ডাকে। আমার নাম ওই পাদু, আমি তো পাদ খুব ভালো দিই।
প্রিয় দর্শক, আমরা কিন্তু মাটির 70 হাত নিচ থেকে একটা অদ্ভুত ভাইয়ের, পাদু ভাইয়ের, পাদুরা ভাইয়ের সংবাদ কিন্তু আপনাদের আমরা এই শোনানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, কিন্তু আপনি দয়া করে ওই যে ইয়া পাতটা দিবেন না, ওই যে ভিজানো পাতটা যেটা, এটা দিবেন না, আপনি লঙ্গির গু বেরা যায় তার আগে।
এখন গন্ধ বেরোচ্ছে, আপনি কি ওই পাতটা মারছেন নাকি যেটা বললেন?
ওইটা হইলো চিপা পাত, চিপা পাত একটা দিছি। জায়গা।
দর্শক, আমি কিন্তু একদম অস্থির হয়ে গেছি। এই চিপা পাত আসলে পাদু ভাই আসলে পাততে পারে। এই চিপা পাত দিয়ে কিন্তু, হ্যাঁ, আমি প্রমাণটা পেয়ে গেছি দর্শক। ধন্যবাদ সবাইকে।